Hello my dear student, তো আমি ক্লাস 10-এর ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান এবং অঙ্ক ধারাবাহিকভাবে শেষ করে দেব এই পরীক্ষার আগেই। আচ্ছা, সপ্তাহে 3 দিন মিনিমাম লং ক্লাস থাকবে, আর বাদবাকি দিন মোটামুটি রেগুলারলি শর্ট ক্লাস থাকবে, শর্ট video আকারে। তো চিন্তা করেছি যে ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান যেভাবে আছে সেভাবে কমপ্লিট করিয়ে দেবো। আর মোটামুটি ক্লাস শেষে মনে করো যে একটা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে, তো সেই চ্যাপ্টারের উপর বেস করে যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, এমসিকিউ হোক, এসএকিউ হোক বা ব্রড কোশ্চেন হোক, সবটাই আমি মোটামুটি করে চ্যাপ্টার কমপ্লিট করার পর অবশ্যই দিয়ে দেবো। এবার কথা হচ্ছে রুটিনের ব্যাপারটা। রুটিন ফিক্সড বলতে সপ্তাহে 3 দিন ক্লাস হবে, লং ক্লাস হবে। ওই ক্লাসের উপর বেস করে আরও শর্ট ক্লাস থাকবে, শর্ট video আকারে। আর মনে করো যে আমরা হচ্ছে অঙ্কে অনুপাত সমানুপাত করব। এবার লং ক্লাসে অনুপাত সমানুপাতের পুরো কনসেপ্ট আমরা বুঝবো। বাকি যে পুরো যে এই আমাদের যে সরকারি যে বইতে পুরো যে অঙ্ক আছে একদম 1 নম্বর থেকে শেষ অবধি প্রত্যেকটা অঙ্ক আমি ধরে ধরে করাবো, বাট লং ভিডিওতে নয়, শর্ট ভিডিওতে, মানে শর্ট শর্ট ভিডিওতে আমি মোটামুটি করে দেবো। তো তোমরা যারা ক্লাস 10-এ আছো, যাদের মোটামুটি করে বুঝতে অসুবিধা হয় এদিক ওদিক বা কোনো সমস্যা আছে, আর্থিক হতে পারে বা অন্য অন্য কারণে, তো তোমরা এখানে ক্লাস করতে পারো রেগুলারলি। আমি মোটামুটি তোমাদের পরীক্ষার 2 মাস আগে বা 3 মাস আগে আমি সিলেবাস কমপ্লিট করে দেবো। তো আজকে এখন শুরু করছি হচ্ছে ভৌতবিজ্ঞানের প্রথম অধ্যায়, পরিবেশের জন্য ভাবনা। দেখো, চ্যাপ্টারের নাম হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। দেখো আরেকটা কথা, যে অনেক স্টুডেন্ট এমন থাকে যে অ্যাজ এ টিচারের কি অ্যাবিলিটি আছে যে আমাকে পড়ানোর। দেখো আমার কি অ্যাবিলিটি আছে বা না আছে সেটা আমি মুখে বলবো না, আমি চাই সেটা আমার কাজের মাধ্যমে প্রকাশিত হোক। তোমরা এখানে কিছুদিন ক্লাস করো, যদি তোমাদের মধ্যে কোনো ইমপ্রুভনেস না আসে দেন তোমরা কোনো ডিসাইড করো। তবে একটা কথা সবসময় মনে রাখবে যে কোনো ব্যক্তি তোমার জীবনে কোনো পরিবর্তন আনতে পারবে না। No one can change your life. কেউ তোমার জীবন পরিবর্তন করবে না বা করতে পারবেও না। তোমাকে সবাই রাস্তা দেখাতে পারে, তোমার গুরুজন ব্যক্তি, তোমার শিক্ষক তোমাকে রাস্তা দেখাবে, ধরো তোমাকে ইজি করে দেবে ব্যাপারটা, বাট তোমাকে প্র্যাকটিস করতে হবে, তোমাকে পড়তে হবে বেশি করে। তুমি না পড়লে আলটিমেট রেজাল্ট জিরো।
সো তুমি যদি নিজেকে চেঞ্জ করতে চাও, নিজেকে ইমপ্রুভ করতে চাও, so you have to practice. ওই কেউ আমাকে করে দেবে, গুলে খাইয়ে দেবে, নেভার, হবে না। তো চলো দেখো, আমাদের চ্যাপ্টার নাম হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। দেখো পরিবেশ বলতে কি বলতো, আগে আমি দেখো চ্যাপ্টার নামটা লিখিয়েছি পরিবেশের জন্য ভাবনা। তো আমাকে প্রথমত এই অধ্যায়ের মিনিংটা বুঝতে হবে। যেমন একটা কবি যখন কবিতা লিখেন তো দেখবে যে সাপোজ মোটামুটি কবিতা একটা ইয়ে থাকে, তো আপনার তোমার হচ্ছে একটা হেডিং থাকে, একটা নাম থাকে। আমরা ওই নাম থেকে হালকা গেস করতে পারি যে কবিতাটা কি সম্পর্কে লেখা হয়েছে। এবার দেখো ঠিক সেরকমই আমরা একটা চ্যাপ্টার পড়ার আগে ওই চ্যাপ্টারের যে হেডিংটা আছে বা নামটা আছে, অধ্যায়ের যে নামটা আছে, আমরা ফার্স্ট অফ অল ওই নামটাকে বুঝবো। দেখো নাম আছে হচ্ছে আমাদের প্রথম চ্যাপ্টার ভৌতবিজ্ঞান ক্লাস 10-এর কি আছে, পরিবেশের জন্য ভাবনা। দেখো পরিবেশ মিন্স তুমি যেখানে বাস করছো তোমার চারপাশটা নাকি তোমার পরিবেশ। তোমার চারপাশটা বলতে কি বোঝায়, দেখো জড় হতে পারে, সজীব হতে পারে। দেখো ফার্স্ট অফ অল আজকে আমার প্রথম ক্লাস, তো আমি তোমাদের একটা ধারণা দেবো যে ভৌত বিজ্ঞান বলতে কি বুঝি, ভৌত বিজ্ঞান আমরা কেন পড়বো, আর ভৌত বিজ্ঞান স্টাডি কেন করছি, বা ভৌত বিজ্ঞান কি ব্যাপারটা। দেখো ধরো একটা অবজেক্ট আছে এখানে, দেখো ধরো একটা অবজেক্ট আছে, let's imagine this is a ঘনক। হ্যাঁ, এবার দেখো ধরো এটা একটা ঘনক আকার বস্তু। তো ভৌত বিজ্ঞান কি বলছে যে এই বস্তুটার গঠন কেমন, দেন এই বস্তুটা ভর কতটুকু, এই বস্তুটা কতটুকু জায়গা দখল করে রেখেছে, এই বস্তুর দৈর্ঘ্য কত, প্রস্থ কত। দেখো যে সমস্ত মেজারমেন্ট আমরা বাইরে থেকে করতে পারছি, আমরা বস্তুর ভিতর থেকে মেজারমেন্ট করছি না, বস্তুকে বাইরে থেকে অবজার্ভ করছি, বাইরে থেকে অবজার্ভ করে আমরা একটা রেজাল্ট বের করছি। সো এই যে অবজারভেশন করা এবং অবজারভেশন করে যে একটা রেজাল্ট বের করা, এই যে স্টাডি, এই স্টাডিটাকে আমরা বলছি ভৌত বিজ্ঞান। তো বিজ্ঞানের যে শাখায়, বিজ্ঞানের বিভিন্ন শাখা আছে, জীববিদ্যা আছে, রসায়নবিদ্যা আছে, ভৌতবিদ্যা আছে, এগুলোর অনেক ভাগ আছে। তো দেখো ভৌতবিজ্ঞান আমরা কাকে বলছি, যে জীববিজ্ঞানের বা সরি বিজ্ঞানের যে শাখায় কোনো বস্তুর বাহ্যিক, কোনো বস্তুর বাইরের সম্পর্কে বা বাইরের গঠন আকৃতি বিভিন্ন বিষয় সম্পর্কে পর্যালোচনা করা হয়, আমরা সেই শাখাটাকে কি বলছি, ভৌত বিজ্ঞান। ক্লিয়ার? ভৌত বিজ্ঞান, ভৌত মিন্স আমরা বাইরে থেকে অবজারভেশন করব এবং দেন একটা আমরা নিট রেজাল্ট বের করব। সো এই যে অবজারভেশন করে রেজাল্টটাকে বের করা, এই যে স্টাডি, এই স্টাডিটাকে বলছি আমরা ভৌতবিজ্ঞান। যেমন এই যে ফ্যানটা ঘুরছে, পার সেকেন্ডে কতবার রোটেট করছে, এই যে আমরা মেজারমেন্ট করছি, আমরা দূর থেকে দেখে করতে পারছি। সো এই যে স্টাডিটা, একে আমরা কি বলছি, ভৌতবিজ্ঞান। আর বিজ্ঞান মিন্স তোমাকে বুঝে শুনে মোটামুটি করে এ করতে হবে, পরীক্ষা নিরীক্ষা করে, এখানে কোনো ওই ভৌতিক বা কাল্পনিক কিছু চলে না। এবার দেখো পরিবেশের জন্য ভাবনা। দেখো আমাদের পরিবেশ, তাহলে একটু আমি ধারণা দিচ্ছি শুরু থেকে, কারণ আমি জিরো থেকে শুরু করছি। দেখো পরিবেশ, পরিবেশ, দেখো পরিবেশ ওয়ার্ডটা আমরা খুবই পরিচিতি, কারণ আমরা কোথায় বাস করি? একটা সমাজ, একটা সমাজ মিন্স একটা পরিবার। এবার দেখো পরিবার বলতে কি বোঝায়? তোমার চারপাশে যা কিছু আছে, শর্ট ভাষায় বলতে তুমি এটাই বলতে পারবে, তোমার চারপাশে যা কিছু আছে তাই নাকি তোমার পরিবেশ। এবার দেখো তুমি তোমার চারপাশটাকে তাকাও, ঘর আছে, বাড়ি আছে, রাস্তাঘাট আছে, গাছপালা আছে, ছাগল আছে, মুরগি আছে, মানুষ আছে, বিভিন্ন রকম বস্তু আছে, বিভিন্ন রকম জীব আছে, বিভিন্ন রকম। হ্যাঁ, তো এবার দেখো তুমি দেখতে পাবে যে কিছু কিছু জীবের মধ্যে জীবন আছে, আর কিছু কিছু জীবের মধ্যে, সরি, কিছু কিছু বস্তুর মধ্যে জীবন আছে। আমি শুরুতে সবটাকে একটা বস্তু আকারে ভাববো। দেখো কিছু কিছু জীবের মধ্যে জীবন আছে আর কিছু কিছু মধ্যে কি জীবন নাই। এবার দেখো জীবন আছে কি করে বুঝবো? যে জীবটা ধীরে ধীরে বড় হচ্ছে, হ্যাঁ, ওর মধ্যে বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন হচ্ছে, মেটাবলিক রিয়াকশন হচ্ছে, ওর মধ্যে একটা সেন্সনেস আছে, মানে রেসপন্স করছে, দেন ও রিপ্রোডাকশন করছে মানে জনন করছে, দেন ওর একটা গ্রোথ আছে, হ্যাঁ, এবং দেন কিছু কিছু এক জায়গা থেকে কোনো জায়গায় লোকোমোশনে যেতে পারে। তো কিছু কিছু জিনিসের উপর নির্ভর করে আমরা বলতে পারি যে এটা জীব, এটা জড়। জীব মানে হচ্ছে যার মধ্যে জীবন আছে, যার মধ্যে জীবনের অস্তিত্ব আছে, সে কি হবে? জীব। আর যার মধ্যে জীবনের অস্তিত্ব নেই সে কি হবে? জড়। Let's imagine this pen. দেখো মার্কার পেন, এই পেনটার কি জীবন আছে? আছে কি? দেখো এ কি ধীরে ধীরে বড় হয়? হয় না। এর মধ্যে কোনো রিয়াকশন হয়? হয় না। হ্যাঁ, এর মধ্যে কোনো সেন্স আছে? একে তুমি মারো ভাঙো যা করো, একে কোনো রেসপন্স করবে? করবে না। সো এ কি? এ হচ্ছে একটা জড় পদার্থ। এবার দেখো আমাকে ইমাজিন করো, তুমি আমাকে একটা থাপ্পড় মারবে, আমিও একটা মারতে আগ্রহী হবো, যাই হোক বলছি। সো দেখো আমি ধীরে ধীরে বড় হচ্ছি, I mean ধরো একটা ছাগল, ছাগলটা ছোটো থেকে বড় ছিল, ছোটো ছিল, ধীরে ধীরে বড় হচ্ছে। ছাগলকে তুমি একটা লাথি মারো, ও পালিয়ে যাবে। হ্যাঁ, ছাগলের মধ্যে কেমিক্যাল রিয়াকশন হচ্ছে, তো ছাগলের মধ্যে কী বলবো রেসপন্স আছে, জনন আছে, তাহলে ছাগলটা কি একটা জীব। তো দেখো আমরা পরিবেশকে দুভাগে ভাগ করলাম, কি একটা হচ্ছে জড়, একটা কি জড় বস্তু, একটা কি জীব, একটা জীব। দেখো আমি এটা কেন করাচ্ছি, কারণ দরকার আছে। কারণ দেখো একটা গাছ যদি গোড়া থেকে মজবুত না হয়, যতই ঝড়টালে হোক না কেন ঝড় আসলে ভেঙে পড়ে যাবে। দেখো যেহেতু এটা আমার বিজ্ঞানের প্রথম ক্লাস, যেহেতু পরিবেশ জন্য ভাবনা, পরিবেশের জন্য ভাবনা, তো পরিবেশটা সম্পর্কে আমাকে জানতে হবে। তাহলে দেখো আমরা পরিবেশ কাকে বলেছি? যা আমাদের চারপাশে যা কিছু আছে তাই নাকি আমাদের পরিবেশ, যেমন খাল বিল, রাস্তাঘাট, নদ নদী, পুকুরঘাট, মানুষজন, গরু ছাগল, গাছপালা প্রভৃতি সব কিছু মিলে আমাদের পরিবেশ। তো আমি দেখলাম পরিবেশকে আমরা দুভাগে ভাগ করতে পেরেছি, একটা জড় পরিবেশ, একটা জীব পরিবেশ। জড় মানে কি? যার মধ্যে কোনো জীবনের অস্তিত্ব নাই, আর জীব পরিবেশ মানে কি? যার মধ্যে জীবনের অস্তিত্ব আছে। হ্যাঁ, এবার দেখো জড় বস্তু বা কেমন হতে পারে। দেখো এই যে পেনটা কেমন, পেনটা কেমন? পেনটা শক্ত, পেনটা কি শক্ত? পেনের একটা আকার আছে, পেনটা গোলাকার, লম্বা, চোঙ আকৃতি। হ্যাঁ, পেনের একটা ভর আছে, পেনের একটা আকার আছে। হ্যাঁ, তাহলে পেনটা কি? এটাও একটা বস্তু। আবার দেখো বোতলে কি জল রাখা আছে, দেখো জলটাকে কাত করলে পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে কিনা? তাহলে এটাও কি জলের কি একটা ভর আছে, জলের একটা আয়তন আছে, বাট জলের একটা আকার আছে? আকার নেই। তুমি যে পাত্রে জলটাকে রাখবে সেই পাত্রে ওর আকার ধারণ করবে। হ্যাঁ, তাহলে জলও একটা এক প্রকার ভর। তারপরে দেখো আমরা যে নিঃশ্বাস নিচ্ছি, দেখো নিঃশ্বাস যে নিচ্ছি, তাহলে নিঃশ্বাস কি আমরা একটা অবশ্যই কোনো বস্তু কণাকে আমরা নিঃশ্বাস আকারে ভিতরে নিচ্ছি, আবার ভিতর থেকে বাইরে ছাড়ছি। আমরা কি করেছি যে অক্সিজেনকে আমরা ভিতরে নিচ্ছি আর CO2কে বা কার্বন ডাই অক্সাইডকে আমরা বের করছি। তাহলে দেখো এই CO2, carbon dioxide, এছাড়া বিভিন্ন গ্যাস পাওয়া যায় যেগুলো কি গ্যাস। তাহলে আমরা বস্তু জড় বস্তুকে কয় ভাগে ভাগ করতে পেরেছি? তিন ভাগে। নর্মালি তিন ভাগে, যদি আরও ভাগ আছে। দেখো কঠিন, তরল আর কি গ্যাসীয়। তাহলে কি কি পেয়েছি আমরা? কঠিন পেয়েছি, দেখো আমরা কি পেলাম? তিনটা পেলাম, কঠিন, দেন কি পেয়েছি? তরল, দেন কি পেয়েছি? গ্যাসীয়। এবার দেখো কঠিন বলতে কি বলতো? কঠিন, কঠিন, তরল আর গ্যাসীয়। দেখো কঠিন বা ম্যাটার, দেখো কঠিনের কি থাকবে? একটা ভর থাকবে, কঠিনের ভর থাকবে, ওকে। কঠিনের একটা আকার থাকবে, স্ট্রাকচার থাকবে। কঠিনের কি একটা ভলিউম থাকবে, অবশ্যই থাকবে, ও তো একটা জায়গা দখল করে আছে। তুমি ইমাজিন করো না যে দেখো এই যে বোর্ডটা, এই বোর্ডটাকে একটা জায়গা দখল করেছে না? অবশ্যই করেছে। তোমার ঘরের যে তুমি যেখানে ঘুমাও, তোমার যে বিছানা, ওটাও কি একটা বস্তু, ওটাও কি একটা জায়গা দখল করে রেখে আছে। তোমার যে পড়ার টেবিল, ওটাও কি একটা জায়গা দখল করে রেখে আছে। সো যার ভর আছে, যার আকার আছে, আয়তন আছে এবং যে জায়গা দখল করে তাকে আমরা কি বলছি? কঠিন। এবার দিন দেখো তরল, তরলে আমরা কি পাবো? তরলে আমরা ভর পাবো। ভর তো কমন, ভর থাকবেই, ক্লিয়ার, ভর থাকবেই। তাহলে তরলের ভর পাবো, দেন কি পাবো? ভলিউম। বাট এর কোনো আকার আছে? আকার নেই। তুমি একটা গ্লাসে তুমি জল রাখো, ওই গ্লাসের আকার ধারণ করবে। তুমি একটা বোতলে তুমি জল রাখো, ওই বোতলের আকার ধারণ করবে। সো লিকুইড অর তরলের কোনো আকার নেই, শুধুমাত্র মাস ভর আছে আর ভলিউম বা আয়তন আছে, ক্লিয়ার। এবার দেন দেখো গ্যাসীয়। গ্যাসীয় মিনস কি বলতো? যার শুধুমাত্র ভর আছে, আকারও নাই, আয়তন নাই। তুমি দেখো তোমার বাড়ির সিলিন্ডার, যখন সিলিন্ডার ফুল থাকে প্রায় 13 কেজি গ্যাস থাকে, তো ওই 13 কেজি গ্যাসটা পুরো সিলিন্ডারের মধ্যে থাকে। দেন ধরো তোমার গ্যাস ফুরিয়ে এসেছে, গ্যাস প্রায় শেষ হয়ে গেছে, তখন ধরো গ্যাস হাফ কেজি বেঁচে আছে, তবুও কিন্তু ওই পুরো জারের মধ্যেই ওই হাফ কেজি গ্যাস আছে। তো দেখো গ্যাস কম থাকুক বা বেশি থাকুক, ও কিন্তু পুরো কিন্তু গ্যাসের যে জারটা কিন্তু দখল করে রেখে আছে। তো এর আকারও নাই, আয়তনও নাই। তুমি একে যে পাত্রে রাখবে ও সমগ্র পাত্রের আকার ধারণ করবে, ক্লিয়ার? সো দেখো আমরা পরিবেশকে দুই ভাগে ভাগ করেছি, জড় জীব। জড়কে আমরা তিন ভাগে ভাগ করেছি, কঠিন, তরলকে গ্যাসীয়। এবার দেখো জীব, চলে আসে জীব। তুমি তোমার চারপাশে তাকাও, আমি জীব বলতে বুঝিয়েছি যার মধ্যে জীবন আছে, যে সমস্ত বস্তুর মধ্যে জীবনের অস্তিত্ব আছে তাকে আমি কি বলেছিলাম? জীব। এবার দেখো কিছু এমন জীব আছে, কিছু এমন জীব আছে যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, আবার কিছু এমন জীব আছে ওরা জীবই, জীবনের অস্তিত্ব আছে ওর মধ্যে, বাট ওকেই এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। যেমন একটা গরুকে ভাবো, গরু একটা জীব, অবশ্যই ওর মধ্যে প্রাণ আছে, গরু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে, অবশ্যই যেতে পারে। আর দেখো গাছ, গাছ দেখে থাকবে আম গাছ, জাম গাছ, যাই হোক গাছ, ওর মধ্যে জীবন আছে, গাছ ধীরে ধীরে বড় হয়, ওর মধ্যে মেটাবলিক রিয়াকশন আছে। হ্যাঁ, তুমি লজ্জাবতী গাছকে টাচ করো, ওর মধ্যে একটা রেসপন্সও আছে। সো গাছের মধ্যে জীবন আছে, গাছ কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না। সো আমি একটা কমন ডিফারেন্স পেয়ে গেছি, লোকোমোশন। লোকোমোশন দেখো যে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে আর পারে না। দেখো যারা যেতে পারে নর্মালি আমি বলছি ওইটার বেসিসে মোটামুটি করে এই জীবকে আবার ভাগ করেছে দুই ভাগে, ক ভাগে? দুই ভাগে। একটা কি প্রাণী, একটা কি উদ্ভিদ। এটা আমি চলনের উপর নির্ভর করে ভাগ করেছি। অ্যাকচুয়ালি জীব হচ্ছে এর বিভিন্ন ভাগ আছে, ক্লাসিফিকেশন অনেক ভাগ আছে, যেমন 2 kingdom, 3 kingdom, 4 kingdom, 5 kingdom. 5 kingdom কে দিয়েছেন? RH Whittaker. কয়টা রাজ্য? 5টা। তোমার হচ্ছে মনেরা, প্রোটিস্টা, ছত্রাক, ফানজাই আর কি Plantae, sorry Monera, Protista, Fungi, Plantae, Animalia. মোট 5টা কিংডম আছে। কে দিয়েছেন? RH Whittaker. আমরা ওগুলো পরে পড়বো, আমরা ওগুলো এখন পড়বো না। তো দেখো পরিবেশকে আমরা দুই ভাগ করেছি, একটা জড় একটা জীব। জড় তিন ভাগে, কঠিন, তরল, গ্যাসীয়। জীব হচ্ছে প্রাণী, উদ্ভিদ। দেখো যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে তাদেরকে আমি কি বলছি? প্রাণী। আর যারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না তাদেরকে আমি কি বলছি? উদ্ভিদ। শুধুমাত্র একটা রিজন দিয়ে বললে হবে না, উদ্ভিদ নিজের খাবার নিজে তৈরি করতে পারে, কারণ এর সেলের মধ্যে ক্লোরোফিল নামক একটা কোষীয় অঙ্গাণু রয়েছে। প্রাণী নিজের খাবার নিজে তৈরি করতে পারে না, প্রাণী সম্পূর্ণ অন্য প্রাণী অন্য অন্য জীবের উপর নির্ভরশীল, বা প্রাণী নিজের খাবার নিজে তৈরি করতে পারে না। তুমি নিজের কথাই ভাবো, তুমি নিজের খাবার নিজে তৈরি করতে পারো? পারো না, কারণ তুমি হয় ভাত খাচ্ছ অথবা মাংস খাচ্ছ, মাছ খাচ্ছ, যাই খাচ্ছ সেটা অন্য একটা প্রাণীর থেকে প্রাপ্ত। হ্যাঁ, তাহলে দেখো জীবকে তুমি এভাবেও বলতে পারো। লোকোমোশনের দিক দিয়ে আমি বলেছি যে উদ্ভিদ আর হচ্ছে প্রাণী। তো এই ছিল আমাদের পরিবেশ। তাহলে পরিবেশ বলতে আমরা কি বুঝিয়েছি? যে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ, এবং যা জীবের অস্তিত্বকে টিকিয়ে রাখছে তাকে আমরা কি বলছি? পরিবেশ। এবার দেখো আমি পরিবেশকে নিয়ে ভাববো। চ্যাপ্টারের নাম কি? পরিবেশের জন্য ভাবনা। চ্যাপ্টারের নাম কি? পরিবেশের জন্য ভাবনা। তো দেখো আমরা এটা মিটিয়ে দিচ্ছি মোটামুটি করে।
দেখো চ্যাপ্টারের নাম হচ্ছে পরিবেশের জন্য ভাবনা। তাহলে আমরা পরিবেশকে আমরা বলতে পেরেছি। এবার দেখো তুমি পরিবেশটাকে নিয়ে ভাবছো, ভাবো। দেখো আমরা কোথায় আছি? পৃথিবীর সারফেসে আছি আমরা। আচ্ছা, আমাদের এই যে আমরা যেখানে আছি এখানে একটা কি আছে? একটা বায়ুমণ্ডল আছে। আমরা যে এখানে বেঁচে আছি তার জন্য একটা গুড environment আছে, একটা গুড পরিবেশ আছে। পরিবেশ যদি ভালো না হয় আমরা বেঁচে থাকতে পারবো না। এবার দেখো আমাদের পরিবেশে একটা ভালো কন্ডিশন আছে, that's means আমরা জীবিত আছি। তুমি ধরো যে আমাদের পৃথিবী, এই ধরো আমাদের পৃথিবী, আমরা কোথায় আছি? আমরা পৃথিবীর এই সারফেসে আছি, এই সারফেসে আছি। এবার দেখো আমরা অনবরত কী নিচ্ছি বলতো? শ্বাস নিচ্ছি। অনেক সময় হাওয়া বয়ে, বাতাস বয়ে যায়, তো আমরা শ্বাসটা কোত্থেকে নিচ্ছি? পরিবেশ থেকে। তার মানে নিশ্চয়ই এই পরিবেশের মধ্যে একটা গ্যাসীয় আবরণ দেওয়া আছে, একটা গ্যাসীয় অদৃশ্য পদার্থের আবরণের চাদর যা পৃথিবীর চারপাশটা দিয়ে ঘিরে রেখেছে, এবং যেখানে কি আছে? বিভিন্ন রকম গ্যাসীয় উপাদান আছে, মেঘ আছে, ধুলিবালি আছে। হ্যাঁ, এবার এখান থেকে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি। এই environment টা আমাদেরকে বাঁচতে সাহায্য করছে, কারণ সূর্য, আমাদের মামু চাচা সূর্য, ওখান থেকে কি আসে? ইউভি রে আসে। কি আসে? ইউভি রে। এই ইউভি বা অনেক ক্ষতিকারক রশ্মিও আসে, সেগুলো আমাদের পৃথিবী পৃষ্ঠ অব্দি আসতে পারে না, কারণ আমাদের এই পৃথিবীর চারপাশে একটা গুড এনভায়রনমেন্টাল একটা সিস্টেম রয়েছে, যে সিস্টেমের কারণে এইখান থেকে আগত ক্ষতিকারক রশ্মিগুলি পৃথিবী পৃষ্ঠে আসতে পারে না, যে কারণে আমরা এখনও লাই করছি। ইভেন একটা এক্সাম্পল দিচ্ছি, আমি পড়াবো সবগুলো আস্তে আস্তে, যে আমাদের পৃথিবীর এখানে একটা স্তর আছে, নাম হচ্ছে ওজোন স্তর। ওজোন স্ফিয়ার। ওজোন স্তরের মধ্যে রয়েছে ওজোন গ্যাস। ওই ওজোন গ্যাসটা সূর্য থেকে আগত ইউভি রে বা আলট্রাভায়োলেট রে পৃথিবী পৃষ্ঠে আসতে বাধা দেয়, যে কারণে আমরা জীবিত আছি। যদি ইউভি রেটা পৃথিবী পৃষ্ঠে পড়তো, তাহলে এই যে গাছের যে ডিএনএ স্ট্রাকচার, ওটা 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 হচ্ছে বিভিন্নভাবে ভাগে ভেঙে যেত। ধীরে ধীরে জীবনের অস্তিত্ব নষ্ট হতো। তুমি একটা জিনিস চিন্তা করো তো, এখনই তুমি জাস্ট দুপুরে যখন বাজবে বা 11টা 12টা 1টার দিকে, তখন একবার ওদিকে দাঁড়াবে, হাইলি 10 থেকে 8 মিনিট, দেখবে তোমার স্কিনে পুড়তে শুরু করবে, মানে খুব জ্বালা করবে। যদি তোমার সেরকম রোদ্দুরে যাওয়ার অভ্যাস না থাকে, দেখবে যে লাল হয়ে গেছে জায়গাটায়। তো এটা কেন হয়? কারণ সূর্যরশ্মির একটা তাপ থাকে, একটা হচ্ছে ওর রেডিয়েশন থাকে। যাই হোক, আলট্রাভায়োলেটটা খুবই ক্ষতিকারক, যেটা আমাদের শরীরে পড়লে হয়তো বা আমাদের বিভিন্ন রকম ক্যান্সারের সৃষ্টি হতো, মানুষ মরতে শুরু করতো, বা পৃথিবী মোটামুটি জীবের অস্তিত্ব থাকতো না। এবার দেখো আমরা তাহলে কি কি পড়বো? আমাদের পরিবেশের জন্য ভাবনা। তাহলে আমাদের পৃথিবীর চারপাশে একটা কী আছে? একটা পরিবেশ। আমরা কোথায় বাস করি? একটা পরিবেশে বাস করি। আমাদের পৃথিবীর চারপাশে একটা কী আছে? একটা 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 অদৃশ্য গ্যাসীয় উপাদানের একটা আবরণ দিয়ে আমাদের পৃথিবীটাকে ঘিরে রেখেছে, যাকে আমরা কি বলছি? বায়ুমণ্ডল। কি বলছি? বায়ুমণ্ডল। তাহলে দেখো চলো আমরা এক এক করে শুরু করবো। প্রথমে আমরা কি পড়বো? আমাদের পরিবেশ। কি পড়বো? আমাদের পরিবেশ। তাহলে চলো হেডিং করে দাও পরিবেশ। আমার সঙ্গে লিখবে, নোট করতে হবে, পরিবেশ।
আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়েই আমাদের পরিবেশ, যা জীবের অস্তিত্ব রক্ষা করে। তাহলে দেখো পরিবেশ কি? আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে আমাদের পরিবেশ, যা জীবের অস্তিত্ব রক্ষা করে। এবার দেখো আমরা পরিবেশে কি কি পেয়েছি? পরিবেশের সজীব উপাদান পেয়েছি, অজীব উপাদান পেয়েছি, I mean জড় আর জীব। তাহলে দেখো এবার এই যে জড় আর জীব, জীবটা কীভাবে এখানে বেঁচে আছে? কারণ এখানে একটা গুড environment আছে, একটা সিস্টেমেটিকভাবে একটা পরিবেশ, একটা মানে কি বলবো, একটা ভালো environment আমাদের দিয়েছে, যেখানে আমরা এখনো বেঁচে আছি। তাহলে আমাদের এই পরিবেশে কী অবস্থান করছে? একটা বায়ুমণ্ডল আমাদের পৃথিবীর চারপাশে, যেখানে বিভিন্ন গ্যাসীয় উপাদান রয়েছে, যার মাধ্যমে আমরা মোটামুটি এখনও বেঁচে আছি। তাহলে দেখো আমাদের পরিবেশের পর আমরা কী পড়বো? বায়ুমণ্ডল। কী পড়বো? বায়ুমণ্ডল। দেখো বায়ুমণ্ডলটা কি বলতো, যে আমাদের পৃথিবীর চারপাশে কি রয়েছে? একটা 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 গ্যাসীয় আবরণ রয়েছে। দেখো ওই তুমি শুনে থাকবে যে যারা পর্বত আরোহী, যারা পর্বতে ওঠে, দেখবে যে মাউন্ট এভারেস্টের উপরে গিয়ে ওরা ওরা ওখানে এক্সট্রা করে অক্সিজেন নিয়ে যেতে হয়। কেন নিয়ে যেতে হয়? কারণ পৃথিবীর পৃষ্ঠ যত তুমি নিচের দিকে যাবে, বা পৃথিবীর পৃষ্ঠের সবথেকে ঘনত্ব বেশি, তুমি যত ধীরে ধীরে উপরে যাবে ঘনত্ব কমতে থাকবে। যারা পুকুরে স্নান করে ওরা বলতে পারবে যে পুকুরের উপরে যেমন মনে হয় নর্মালি, যদি পুকুরের তলায় চলে যায় দেখবে ওখানে ওর চাপটা একটু বেশি, কারণ উপরে জলের ঘনত্ব কম, নিচে ঘনত্ব বেশি। হ্যাঁ, ঠিক সেরকমই আমাদের এই বায়ুমণ্ডলটা হচ্ছে একটা সমুদ্রের মতো, এটা হচ্ছে গ্যাসের সমুদ্র। হ্যাঁ, তুমি যত উপরে যাবে গ্যাসের চাপ তত কমবে, তুমি যত নিচে যাবে গ্যাসের চাপ কি যত বাড়বে। তাহলে আমরা গেছি পৃথিবীর সারফেসে, এই ক্ষেত্রে কি এখানে কি গ্যাসের চাপটা সব থেকে বেশি, তুমি যত উপরে যাবে গ্যাসের চাপ কমতে থাকবে। আমরা পড়বো 8.5 সেমি হারে কমে যায় গ্যাসের চাপ। এবার দেখো তাহলে আমাদের পৃথিবীকে কে ঘিরে রেখেছে? একটা বায়ুমণ্ডল, একটা গ্যাসের অদৃশ্য আবরণ যা পৃথিবীকে চাদরের মতো ঘিরে রেখেছে, তাকে আমরা কি বলছি? বায়ুমণ্ডল। বায়ুমণ্ডল কোথায় আছে? আমাদের পরিবেশেই। পরিবেশের একটা অংশ কি? বায়ুমণ্ডল। তাহলে বায়ুমণ্ডল কাকে বলছি? সরি, পৃথিবীর চার, নোট করবে কিন্তু, পৃথিবীর চারপাশে অদৃশ্য, যে অদৃশ্য, অদৃশ্য কেন? কারণ গ্যাস দেখা যায় না। অদৃশ্য মিশ্র, মিশ্র কেন? কারণ এখানে অনেক প্রকার গ্যাস আছে। মিশ্র গ্যাসের উপাদান পৃথিবীকে চাদরের মতো, চাদরের মতো কেন? কারণ চারপাশ দিয়ে একদম চাদরের মতো করে ঘিরে রেখেছে, তাকে আমরা কি বলছি? বায়ুমণ্ডল বলে। তাহলে দেখো ভালো করে বুঝবে ব্যাপারটা, বুঝতে হবে তোমাকে, ঠিক আছে? ভালো করে বলতে হবে। তুমি যেখানে আছো এই মুহূর্তে, তুমি নিঃশ্বাস নিচ্ছ, কোত্থেকে নিচ্ছ? পরিবেশ থেকে। তাহলে পরিবেশে কি রয়েছে? আমাদের বায়ুমণ্ডলটা রয়েছে। কি রয়েছে? বায়ু। বায়ু হচ্ছে আমাদের পরিবেশের একটা অংশ। বললাম তোমার চারপাশে যা কিছু আছে তাই নাকি তোমার পরিবেশ। তাহলে তুমি যে নিঃশ্বাসটা নিচ্ছ, কি নিচ্ছ? অক্সিজেন। তো এই অক্সিজেন কোত্থেকে আসছে? এই পরিবেশ থেকে আসছে। তো পরিবেশের একটা অংশ কি? গ্যাস। এবার এই গ্যাসের বিভিন্ন মিশ্র গ্যাসের আবরণ পৃথিবীর চারপাশ দিয়ে ঘিরে রেখেছে, একে আমরা কি বলছি? বায়ুমণ্ডল। সো বায়ুমণ্ডলটা কার অংশ? পরিবেশের অংশ। ক্লিয়ার? এবার দেখো বায়ুমণ্ডল আমি কাকে বলছি? পৃথিবীর চারপাশে যে অদৃশ্য মিশ্র গ্যাসের উপাদান পৃথিবীকে চাদরের মতো করে ঘিরে রেখেছে, তাকে আমরা কি বলছি? বায়ুমণ্ডল বলে। এবার দেখো এই বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান রয়েছে, কি কি রয়েছে? তুমি তাকাও তো আকাশের দিকে, তুমি নিঃশ্বাস নিচ্ছ, that's mean অনেক প্রকার গ্যাস রয়েছে। এই জন্য আমি এখানে কি লিখেছি? মিশ্র। এবার দেখো আকাশের দিকে তাকাও, তুমি কি দেখতে পাবে? মেঘ দেখতে পাবে। মেঘ কি করে তৈরি হয়? জলকে তাপ দিলে আমরা বাষ্প পাবো। দেখো যখন ওই রান্না করে ঘরে, দেখবে যে যখন রান্না হয়, যখন ভাতটা ফুটে আসে, দেখবে তখন ওখান থেকে কিন্তু অনেকটা ভাপ বেরোয়, অনেকটা ভাপ বেরোয় হাঁড়ি থেকে। তো ওই ভাপটা হচ্ছে গ্যাস। গ্যাস বলতে দেখো জলটাকে আমরা গ্যাসে কনভার্ট করে ফেলি, কারণ নিচে কি তাপ দিচ্ছি, জলকে তাপ দিলে একটা সময় পর জলটা গ্যাসে কনভার্ট হয়ে যায়। তো ওই যে গ্যাস, ওই গ্যাসটা, ওই যে জল বাষ্পটা, ওই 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 বাষ্পটা পরবর্তী সময় বিভিন্ন ধুলিবালির সঙ্গে মিশে জলীয় বাষ্প সৃষ্টি করে। ঠিক আছে, মানে জলটা বাষ্প হয়ে জলটা গ্যাস হয়ে মোটামুটি বাষ্প হয়ে জলীয় বাষ্প সৃষ্টি করে। এবার দেখো ওই জলীয় বাষ্পটা ধীরে ধীরে আরও ধুলিবালির সঙ্গে মিশে ও ধীরে ধীরে বড় আকারে মেঘের সৃষ্টি করে। তাহলে জলীয় বাষ্প কোথা থেকে সৃষ্টি হচ্ছে? জল থেকে। জলকে গরম করলে সেটা বাষ্পে কনভার্ট হয়ে যাচ্ছে, ওই বাষ্পটাই কী তৈরি করছে? জলীয় বাষ্প। তাহলে দেখো আমরা কী কী পেলাম? বায়ুমণ্ডলে কী কী আছে? বায়ুমণ্ডলে বায়ু আছে, তারপরে কী আছে? জলীয় বাষ্প আছে, তারপরে কী পাবো আমরা? ধূলিকণা পাবো। তুমি একটা কারখানায় যাও, দেখবে যে কারখানার চিমনির উপরে কি অনেক কালো কালো ধোঁয়া বেরোচ্ছে, ওই ধোঁয়ার সঙ্গে সঙ্গে কি অনেক রকম ধুলোবালি বেরোয়।
তারপরে তুমি দেখতে পাবে যে সমস্ত রাস্তায় নতুন কাজ চলে, দেখবে রাস্তার পাশে গাছের পাতার উপর একটা নোংরার লেয়ার জমে যায়। সো কি ওখানে ধুলিবালি আছে। তো দেখো তাহলে বায়ুমণ্ডলে আমরা কী কী উপাদান পাবো? একটা হচ্ছে গ্যাসীয় উপাদান পাবো। কী পাবো? একটা গ্যাসীয় উপাদান, গ্যাসীয় উপাদান। আর একটা কি কি পাবো? জলীয় বাষ্প। আর একটা কে কে পাবো? আর একটা ধুলিবালি, ধুলি কণা পাবো। এবার দেখো এই গ্যাসীয় উপাদানের মধ্যে তোমার নাইট্রোজেন রয়েছে 78.09%, অক্সিজেন রয়েছে 20.93%, অ্যাভারেজ 21%, আর্গন রয়েছে 0.93%, CO2 that's mean carbon dioxide যেটা আমরা নিঃশ্বাস ত্যাগ করি সেটা আছে 0.03%। এইটা আমরা মনে রাখবো, এই কোয়াটা তোমার বইতে দেওয়া আছে, সাতটা বইতে। দেখো এই যে যতদূর পড়িয়েছি এর মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে বায়ুমণ্ডলের সংজ্ঞাটা, দেন হচ্ছে বায়ুমণ্ডলের উপাদানের মধ্যে তোমার এই নাইট্রোজেন, অক্সিজেন, আর্গন আর কার্বন, এইটুকু আর এইটুকুর মধ্যে কোশ্চেন থাকতে পারে। তবুও আমি কেন এরকম লেন্দি করে তোমাদেরকে বললাম, কারণ তোমার বেস যতটাই থাকুক না কেন আমি তবুও শুরু থেকে করিয়েছি। আমরা এর পরের দিন বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর সম্পর্কে পড়বো। তাহলে আজকে এই পর্যন্তই। যদি ক্লাস ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ঠিকঠাক করে নোট করে পড়াশোনা করবে, যতটা কমপ্লিট করিয়েছি ততটা বই থেকে ভালো করে প্র্যাকটিস করবে, নিজে নিজে পড়বে যেগুলো ইম্পর্টেন্ট। দেখবে যে বায়ুমণ্ডল তুমি তো লিখে নিয়েছো, আশা করি এর বাইরে এইটুকুর মধ্যে আর কিছু নেই ইম্পর্টেন্ট। তুমি নোট ভালো করে পড়বে আর হচ্ছে তোমার বইটা একবার ফলো করবে। So you have to practice, অবশ্যই তুমি প্র্যাকটিস করবে, অবশ্যই তুমি পড়বে। আর আপাতত নোট বইয়ের দরকার নেই, এই নোটটা ভালো করে পড়লে তোমার এখান থেকে থাকবে। দেখো টেক্সট তোমাকে ভালো করে পড়তে হবে। অনেকে বলবে হয়তো নোট পড়, নোটে অনেক টিক দেওয়া আছে, অনেক কোশ্চেন দেওয়া আছে, না দরকার নাই। যদি তুমি এই নোট ভালো করে পড়ো আর যদি তোমার ওই টেক্সট ভালো করে পড়ো, কোনো নোট বইয়ের দরকার নেই। ঠিক আছে, আজকে অবধি। ক্লাস করার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ক্লাসে। আর ততক্ষণে সবার সুস্বাস্থ্য এবং শুভকামনা করি।